আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি এই বিষয়ের তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন কিন্তু আমরা দেখে নিয়েছিলাম। তো এখন আমরা উত্তরে চলে যাব। আর আমি তোমাদের সকল কাজের উত্তর একটা ভিডিওতেই দিচ্ছি, যাতে আর ভেঙে ভেঙে না দেওয়া লাগে। এখানে উপরের যে লেখাগুলো আছে তোমরা পড়ে নিও। আমি তোমাদের মেইন কাজের থেকে শুরু করছি। প্রথমেই কাজ এক হচ্ছে অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা। এখানে মেইনলি তিনটা দলে ভাগ করা হবে এবং তিনটা দলে ভাগ করার পরে কাজগুলো করা হবে। ২০ জনের দল একত্র করা হয়েছে। এবারে দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনার দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নিবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখবে একটি দলে যেন অন্ততপক্ষে ৪ জন সদস্য থাকে। এখানে দল গঠনের বিষয়টি বলা রয়েছে, আর তারপরে মেইনলি তিনটা দলে ভাগ করা হবে এই কথাটাই বলেছে। তিনটা দলে ভাগ করা হবে, তিনটা দলের একটা দলের কাজ হবে অনুষ্ঠান আয়োজক দল, দ্বিতীয় দল হচ্ছে অনুষ্ঠানের সাজ সজ্জা দল, তৃতীয় দল হচ্ছে পরিবেশন করবে। একজন আয়োজন করবে, এক দল আয়োজন করবে, এক দল অনুষ্ঠানের সাজসজ্জা করবে, আরেক দল হচ্ছে পরিবেশন করবে। তাহলে যেই দলটা আয়োজক দল হবে তাদের কি কি করণীয় সেটা দেখি। আলোচনা করে দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিবে। অনুষ্ঠান সূচি তৈরি করবে, যেখানে অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায় বা পরিবেশনার তথ্য ইত্যাদির উল্লেখ থাকবে। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের তালিকা তৈরি করবে এবং তাদের জন্য একটি আমন্ত্রণপত্র আঁকা ও লেখা। আর লাস্টে বলেছে অনুষ্ঠানটি পরিবেশন করতে প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি করা। অর্থাৎ অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা মূল্যায়ন খাতায় লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। ক দলের যে কাজ আমরা সেই উত্তরটা দেখি। প্রথমে রয়েছে অনুষ্ঠানের আয়োজক দল। অনুষ্ঠানের একটি নাম দাও। তো আমাদের অনুষ্ঠানের নাম দিয়েছি মাথাভাঙ্গা উচ্চ বিদ্যালয়ের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন 2023। তোমরা 24 লিখে দিবে। তো তোমরা চাইলে স্কুলের নাম দিয়ে এভাবে একটা নাম দিতে পারো। এরপরে আমাদের বলেছে অনুষ্ঠান সূচি তৈরি করতে। অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে সকাল 9টা 30 মিনিটে অনুষ্ঠান শুরু হবে। সকাল 10টায় অতিথিরা তাদের আসন নিবে ও শুভেচ্ছা বক্তব্য প্রদান করবে। সকাল 10টা 30-এ পুরস্কার বিতরণী শুরু হবে। সকাল 11টা 30-এ কবিতা আবৃত্তি ও দেশাত্মবোধক গান হবে। সকাল 12টায় সমাপনী বক্তব্য হবে এবং 12টা 30-এ অনুষ্ঠান সমাপ্তি হবে। তো এইটা গেল তোমাদের অনুষ্ঠান সূচি। পরবর্তীতে বলেছে অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দদের একটি তালিকা তৈরি করো। তো তোমরা যতজন মানুষকে আমন্ত্রণ করতে চাইবে সেই সকল মানুষের নাম নিয়ে একটা তালিকা তৈরি করবে। যেমন প্রধান অতিথি হচ্ছে ডাক্তার আফরোজা খাতুন, মাননীয় সংসদ সদস্য চাঁদপুর 2।
বিশেষ অতিথি হচ্ছে আক্তারুজ্জামান, চেয়ারম্যান ১০ নং ইউনিয়ন, আর সভাপতি জাহিদ আহমেদ, স্থানীয় মেম্বার। এভাবে তোমরা তোমাদের পছন্দের ব্যক্তিদের তালিকাটি তৈরি করবে, মানে যারা অতিথি আসবে তাদের তালিকা। এরপরে তাদের জন্য একটা আমন্ত্রণ পত্র লিখতে হবে। তোমরা চাইলে এখানে আরও বেশি কারুকার্য করতে পারো, কিছু আঁকাআঁকি করতে পারো। আমি জাস্ট আমন্ত্রণ পত্রটা দিয়ে দিচ্ছি। এখানে বলেছে অতিথিদের জন্য আমন্ত্রণ পত্র লেখো, তারিখ দেওয়ার থাকবে, মানে পরীক্ষার দিনে তারিখ দিবে। প্রিয় সুধী, আগামী ২৬শে মার্চ আমাদের স্কুল প্রাঙ্গণে স্বাধীনতা ও বিজয় দিবস উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবেন। আমাদের চাওয়া আপনি যেন আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্তই কাম্য। নিবেদনে মাথাভাঙা উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা। তো আমাদের অতিথিদের জন্য আমন্ত্রণপত্র তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে অনুষ্ঠানটি পরিবেশন করতে প্রয়োজনীয় উপকরণগুলোর তালিকা তৈরি করব। প্রথমে লিখেছি ডেকোরেশনের ব্যবস্থা, যে আমরা কিভাবে সাজাবো, এরপরে অতিথি আপ্যায়ন করব কিভাবে, এবং অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের আপ্যায়ন। এই গেল আমাদের প্রথম দলের কাজ, মানে আয়োজক দলের কাজ। এখন চলো আমরা দেখি খ দলের কাজ, অনুষ্ঠানের সাজসজ্জা দল। দলের কাজের একটি পরিকল্পনা লিখবে, যেখানে নিচের কাজগুলো থাকবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। প্রথমে বলেছে আলপনা আঁকা। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা বিদ্যালয় প্রাঙ্গণে আলপনা এঁকে সুন্দর করে তুলতে পারি। অনুষ্ঠান আয়োজনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের নিজের পছন্দ মতো ডিজাইনে আলপনা আঁকতে হবে। এজন্য যে বিষয়গুলো অনুসরণ করতে হবে তা হচ্ছে পেন্সিল বা কালো কলম বা কালো রং ব্যবহার করে আলপনা আঁকা এবং স্কুল থেকে প্রদত্ত নির্দিষ্ট খাতায় পুরো পৃষ্ঠা জুড়ে আঁকতে হবে। তো আলপনা আঁকা আমি আর দেখাচ্ছি না, তোমরা তোমাদের মন মতন খুশি মতন সুন্দর করে আলপনা আঁকবে। আমি জানি তোমরা খুব সুন্দর করে সকলেই আলপনা আঁকতে পারো, কারণ শিল্প সংস্কৃতির কাজগুলোই হচ্ছে এরকম। সো তোমরা এরকম করে একটা আলপনা এঁকে ফেলবে, যা আমি আর দেখাচ্ছি না। এরপর রয়েছে নকশা করা, যেখানে রয়েছে রেখাভিত্তিক মানে রিপিটেটিভ প্যাটার্নে একটি নকশা নিজেদের খাতায় আঁকতে হবে। মনে রাখতে হবে নকশাটি 5 inch 5 inch by 6 inch 6 inch বক্সে করতে হবে। রেখাভিত্তিক যে প্যাটার্নগুলা, এইটা কিন্তু রেখাভিত্তিক প্যাটার্ন কিন্তু তোমাদের বইয়ের মধ্যেই রয়েছে। এই যে এগুলো হচ্ছে রেখাভিত্তিক প্যাটার্ন। তো এইগুলো হচ্ছে তোমরা খাতার মধ্যে এঁকে দিবে, যেগুলো 5 বাই 5, 6 বাই 6 এরকম টাইপের করে রেখাভিত্তিক প্যাটার্নগুলো তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা পরের কাজে যাই। পরে আমাদের কি বলেছে, পরে বলেছে পরিবেশন করতে হবে নাচ বা গান বা অভিনয় বা আবৃত্তি। পরিবেশন করার জন্য প্রয়োজনীয় সাজ, পোশাক, প্রপসের তালিকা তৈরি যদি প্রয়োজন হয়। এখন তুমি যদি নাচ বা অভিনয় দাও তখন কিন্তু তোমার প্রপস লাগবে, কি পরে তুমি নাচ পরিবেশন করবে বা অভিনয় করবে। কিন্তু গান আর আবৃত্তি যখন দিবে তখন তোমার এত প্রপস লাগবে না, তখন তুমি নর্মাল ড্রেসেই এগুলো পরিবেশন করতে পারবে। তো এই জন্য আমি লিখেছি যে আমি গান গাইব, মানে তোমরা গান গাইতে পারো। এখানে আমি গানের একটা নাম দিয়েছি যে এই যে কারারই লৌহ কপাট, লিখেছেন কাজী নজরুল ইসলাম। তোমরা চাইলে কিন্তু এই গানটি সকলে মিলে দলগতভাবে পরিবেশন করতে পারো, খুবই সুন্দর একটি গান। এটা করলে কোনো প্রপসের দরকার পড়বে না, কোনো পোশাকের দরকার পড়বে না, ইজিলি এটা তোমরা পরিবেশন করতে পারবে। তাহলে আমাদের এই দলের কাজ আর কি রয়েছে আমরা একটু দেখি। এরপরে আমাদের এই দলের কাজ হচ্ছে শেষ। এখন আমরা গ পরিবেশনা দলের কাজ দেখব। দলের কাজের একটি পরিকল্পনা লিখবে এবং তার মধ্যে কোন কাজটি তোমার অংশ হবে তা উল্লেখ করবে। অর্থাৎ নাচ বা গান বা অভিনয় বা আবৃত্তি নির্বাচন করা, মানে তোমাদের দলের মধ্যে কে এই অংশটি করবে সেটা নির্বাচন করবে। পরিবেশনা করার জন্য প্রয়োজনীয় সাজ পোশাক, প্রপসের তালিকা প্রস্তুতকরণ। যেহেতু তুমি গান গাইবে, মানে আমি তো দেখিয়েছি গান গাইবো, তো এর জন্য আমার কোনো প্রপস নেই, তাই আমি আর কোনো তালিকা প্রস্তুত করছি না। অনুষ্ঠান পরিচালনার জন্য পরিবেশনার একটি সূচি প্রস্তুতকরণ। আমরা একটা সূচি ফার্স্টেও প্রস্তুত করেছিলাম, আমরা আবারও দেখছি। সেই সূচির মধ্যে সকাল 9:30-এ অনুষ্ঠান শুরু হবে, 10টায় অতিথিরা আসন গ্রহণ করবে, 10:30-এ পুরস্কার বিতরণী শুরু হবে, 11:30-এ কবিতা আবৃত্তি ও দেশাত্মবোধক গান গাওয়া হবে, 12টায় সমাপনী বক্তব্য এবং 12:30-এ অনুষ্ঠান সমাপ্তি হবে। তো আমাদের অনুষ্ঠান সূচিটাও দেখা শেষ। এখন আমরা চলো যাই পরের কাজে। এখন রয়েছে একটা স্লোগান তৈরি করতে হবে। কাজ 2, স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্টে লেখো। তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের মধ্যে মায়ের মুখের মধুর ভাষা এই লেখাটি কিন্তু বিভিন্ন ফন্টে লেখা রয়েছে। এখানে এই কথাটি বলা রয়েছে, এই যে বিভিন্ন বাংলা ফন্টে রয়েছে। হ্যাঁ, তো তোমরা চাইলে কিন্তু স্বাধীনতার একটা স্লোগান বের করে সেই স্লোগানটাকে এরকম নানা রকম ফন্টে লিখতে পারো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে স্লোগানটা দেখিয়ে দিচ্ছি যে তোমরা কি স্লোগান লিখতে পারো। স্লোগানটা এরকম দিতে পারো, স্বাধীনতা সবার অধিকার, মুক্তি সবার প্রতিশ্রুতি। এই টাইপের স্লোগান তোমরা দিতে পারো। আর এই স্লোগানটা কিন্তু তোমাদের পরীক্ষার খাতায় লিখতে হবে, যেটা কিনা তোমাদের 2 পৃষ্ঠা জুড়ে মাপ মতন করে লিখতে হবে, ঠিক আছে? পরে যাই দলভিত্তিক কাজ। প্রত্যেক দলের কাজ মিলিয়ে পরিকল্পনার ভিত্তিতে শিক্ষক বা প্রত্যক্ষের কাছে তোমাদের অনুষ্ঠানটি পরিবেশনা করবে। এটা হচ্ছে তোমরা তোমাদের সব কাজ শেষ হলে তারপরে পরিবেশন করবে, এই কথাটি বলা হয়েছে। আর সবার শেষে বলেছে মতামত প্রদান, এটা একটা একক কাজ। নিচের ছক খাতায় এঁকে অনুষ্ঠান পরিবেশনা ও উপস্থাপনা সম্পর্কে মতামত লিখবে। যে দলের উপস্থাপনের উপর মতামত প্রদান করছি সে দলের নাম নিচে লিখবে।
এটা হচ্ছে একক কাজ। তুমি আরেক দলকে হচ্ছে নাম্বারিং করবে বা তোমার মতামত প্রদান করবে যে তাদের কাজ তোমার কেমন লেগেছে। যদি পরিবেশনার সবল দিক খুঁজে পাও তা এখানে লিখবে, আর যদি দুর্বল দিক খুঁজে পাও তা এই বক্সের মধ্যে লিখবে। ঠিক আছে, চলো আমরা এটা দেখি কিভাবে আমরা সবল দিক দুর্বল দিক লিখতে পারি। সবল দিকে আমি লিখেছি মিলেমিশে কাজ করেছি, একে অপরের মতামতে গুরুত্ব দিয়েছি, মানে এটা অপর দল করেছে। আর তাদের দুর্বল দিক হচ্ছে ডেকোরেশন ঠিক ছিল না, আর তাদের দলের শিক্ষার্থীদের মধ্যে উচ্ছৃঙ্খল আচরণ লক্ষ্য করেছি। তো তোমরা চাইলে এইভাবে বক্সটি ফিল আপ করতে পারো। এই হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের টোটাল অ্যান্সার আমি দিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে কাজগুলো করতে হবে। যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, যথাসাধ্য তোমাদের সাহায্য করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।